আলহামদুলিল্লাহ, এমন একটি রিজিক বৃদ্ধির শক্তিশালী দোয়া আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করব। একদম সহি শুদ্ধভাবে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি আপনি শিখবেন। আল্লাহু আকবার। রিজিকের যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, উন্নতি পাচ্ছেন না, রোজগার ঠিকই করছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, কৃষিকাজে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এজন্য হাতে পায়ে ধরে বলবো, আহারে বিশ্বনবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করে ফলাফল পেয়েছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে এই দোয়াটা শিক্ষা গ্রহণ করেছিলেন, কারণ তিনি ছিলেন একজন দরিদ্র সাহাবী, অনেক গরিব সাহাবী ছিলেন, পেটে ভাত ছিল না। একদিন দুই দিন তিন দিন চলে যেত, চুলার মধ্যে কোনো আগুন ধরতো না। আল্লাহু আকবার। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গেলে নবীজি এই দোয়াটা শিখিয়ে দিলেন। এই দোয়াটার উপর আমল করেন আর তিনি কাঠ কাটার কাজে নিয়োজিত হয়ে যান। একদিন কাঠ কাটার আগেই এই দোয়াটা পাঠ করে শুরু করলেন। আল্লাহু আকবার। পরের দিন যখন ঘুমালেন তখন তিনি স্বপ্নে দেখেন এক ব্যক্তি এসে আল্লাহু আকবার বলতেছে, আমার অমুক একটা বিশাল বড় বাগান রয়েছে, এই বাগানটা আমি তোমাকে দিয়ে দিলাম, আমাকে পাঠানো হয়েছে, অর্থাৎ আমি তোমাকে দান করলাম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আহারে তুমি তো তোমার বাগান আমাকে দিচ্ছ না, আমি এই দোয়ার বদলতে এই শক্তিশালী দোয়াটার উপর আমল করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠাইছে। আল্লাহু আকবার। দেখা গিয়েছে স্বপ্ন ভাঙার পরেই যখন বাজারে গেলেন, এত পরিমাণে আয় উন্নতি তার হয়েছে। আল্লাহু আকবার। টাকা পয়সা ধন দৌলত রাখার জায়গা পর্যন্ত ছিল না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা যদি মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে করতে পারেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সফলতা অর্জন করেছে, আপনি কি আমি কি পারবো না? অবশ্যই পারবো। ইখলাস নাই, খুলুসিয়াত নাই। আমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখি, সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত শেখার আমাদের সময় হাতে থাকে না। এজন্য হাতে পায়ে ধরে বলবো, একদম সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, কষ্ট করে হলেও। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি এই আমলটা করবেন, দিনে অথবা রাতে। তাহাজ্জুদের নামাজ পড়ে যদি করতে পারেন অনেক ভালো। তাহাজ্জুদের নামাজের সময় কিন্তু আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকে, নির্জনতার সময় চুপি চুপি বসে যদি আপনি আমলটা করতে পারেন আর মন থেকে ইয়াকিন নিয়ে চাইতে পারেন, রকেটের গতির মতো, রাইফেলের গতির মতো আপনার এই আমল এবং দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে। একবার বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টার যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিজ জায়গায় বসে আপনি করতে পারেন। আপনি ওযু করে যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। যদি হাতে সময় থাকে আপনি নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে গো, যত দুঃখ কষ্ট আছে, আহারে অনেক দিন ধরে আপনি জ্বালা যন্ত্রণায় ভুগছেন, শান্তির কোনো ব্যবস্থা হচ্ছে না, অবশ্যই আপনাকে মনে মনে এই সমস্ত কথাগুলো জাগাতে হবে। অনেকের চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেকের কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, অনেক মহিলা মা বোনেরা কিন্তু এই কথাগুলো বলে থাকেন। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, এক নম্বরে আপনি বিশ্ব নবীর শিখানো সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে এরপরে এই শক্তিশালী দোয়াটা যদি পারেন এগারো বার পাঠ করবেন। আরও সময় আপনার হাতে থাকলে একুশ বার, আরও সময় থাকলে একচল্লিশ বার, এরকমভাবে যত সময় নিয়ে আপনি আমলটা করবেন কমপক্ষে একশত বার, আরও বেশি পড়লে কোনো সমস্যা নেই। সাবধান, এগারো বারের চেয়ে যাতে কম না হয়। একটু কষ্ট করেন না, পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার হাতে কি একটু সময় নেই? পাঁচ থেকে দশ মিনিট সময় পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করতে অবশ্যই আছে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এক নম্বরে এই দুরূদ শরীফটা আপনি তিনবার মন থেকে পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বলতে হবে, সহিহ শুদ্ধ উচ্চারণটা কষ্ট করে শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহু আকবার। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে এরপরে বিশ্বনবীর শিখানো সেই শক্তিশালী যে দোয়াটা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করে ফলাফল পেয়েছে, আপনি এই দোয়াটা এগারো বার, একুশ বার, একচল্লিশ বার, আরো সময় বেশি থাকলে বেশি বার পাঠ করবেন। এরকম ভাবে ইয়া ওয়াসিউ বলেন, ইয়া ওয়াসিউ উরযুকনি বলতে হবে, ইয়া ওয়াসিউ উরযুকনি ইয়া ওয়াসিউ উরযুকনি, ইয়া ওয়াসিউ উরযুকনি, ইয়া ওয়াসিউ উরযুকনি। এই দোয়াটি আপনি পাঠ করে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে এই নিয়ম কানুনটা কিন্তু শিখাই দিব ইনশাআল্লাহ, শিখুন। আবারও দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আবার সে শক্তিশালী দোয়াটি ইয়া ওয়া এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আহারে মহিলা মা বলে হলে বলবেন, আল্লাহ আমি তোমার এক গুনাহগার বান্দি, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আহারে গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততায় আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, না কৃষিকাজে বরকত হচ্ছে, না ব্যবসার কাজে বরকত হচ্ছে, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আনতে পারতেছি না। শেষমেশ তোমার নবীজির শেখানো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা, এই দোয়াটার উপর আমল করে তোমার প্রতি আমি শরণাপন্ন হলাম, তোমার দিকে মোতাওয়াজ্জ হলাম, কারণ আমি জানি তুমি ছাড়া আমার আর কেউ নাই, কার কাছে যাবো, তুমি সব সমস্যার সমাধানকারী। এই জন্য আমার এই সমস্ত অভাব অনটন দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আপনার মা বাবার জন্য আপনি মোনাজাতের মধ্যে বলবেন, রাব্বির রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, ছোটকালে আমার মা বাবা যেরকম কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আজকে অন্ধকার কবরে চলে গেছে গো। আহারে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহু আকবার। যারা দুনিয়াতে আছে আপনি তাদের জন্য বলবেন, আল্লাহ আমার মা বাবা দুনিয়াতে আছে, অসুস্থতায় ভুগতেছে, আহারে অনেক বড় বড় ডাক্তারদের মাধ্যমে চিকিৎসা করাচ্ছি, ইবনে সিনা সহ যত বড় বড় হসপিটাল রয়েছে সবগুলো ফেল হয়ে গিয়েছে। আহারে, তোমার চেয়ে বড় ডাক্তার তো আর কেউ নাই, তুমি যদি সুস্থতার নিয়ামত দান না করো কোথায় যাবো? এরকমই বলতে হবে। নিজে অসুস্থতায় ভুগতেছেন, আপনার অসুস্থতার কথাও আল্লাহ তাআলার কাছে বলতে হবে। বিশ্বনবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট চায় না, ওই আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহ তাআলার প্রতি রাগান্বিত হয়ে যায়। আহারে, চেষ্টা প্রচেষ্টা ঠিকই চালাচ্ছেন, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, চেষ্টা করতে করতে কিন্তু টাকা পয়সা থাকে না, ঋণে ফুক ভরে রয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। এই জন্যে আল্লাহ তাআলার কাছে বলতে হবে এবং চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। দেখবেন এক উসিলায় আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন। প্রতিদিনের ভিডিও যেগুলো আপলোড হয় আমলগুলো দেখুন, আমলগুলো ইনশাআল্লাহ করতে থাকুন, ইখলাস নিয়া, খুলুসিয়াত নিয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।